শুধু কি বেটি কবুতরই বেটা কবুতরের প্রেমে পড়ছে, নাকি বেটা কবুতরের ভেতরেও প্রেমটা আছে? দুজনের মধ্যে প্রেমটা হইলে আমারে জানায়।
ড্রাইভার, ড্রাইভারটা গেল কই?
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমারে নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমারে নামায় দিয়ে আসে। মনে হচ্ছে বৃষ্টি নামবে।
আরে কে বলছে আজকে বৃষ্টি আসবে?
তুই চল তো আগে।
আরে জুই,
মা পায়েস রান্না করছিল, তাই তোমার জন্য নিয়ে আসলাম।
তোর মায়ের যা কীর্তিকলাপ।
এমন করে বলো না চাচি, তুমি নিজেও তো যাও না বাসায়।
তোর কি খবর, পড়াশোনার কি অবস্থা?
হ্যাঁ, পড়াশোনা ভালো চলতেছে, পরীক্ষা সামনের সপ্তাহে।
সামনের সপ্তাহে পরীক্ষা, আর তুই আজকে আমার ঘরে?
আমি কি আর আসতে চাইছি চাচি? আ চাচি, ফরিদ ভাইরা দেখতেছি না যে বাড়িতে নাই?
কালকে ইন্টারভিউ দিতে গেছিল, ছাতাটা হারায় ফেলছে, আসার সময় বৃষ্টিতে ভিজা জ্বর বানাইছে। আয় ঘরে আয়।
বাহ, জোরে কপালে মা কোন সময় আইছো?
কিছুক্ষণ আগে। পায়েস খান।
ইচ্ছা করতেছে না।
আমি নিয়ে আসছি। পয়সা আমি খাওয়া দিতেছি।
আমি
বললাম না আমি খাওয়া দিতেছি। খুব আসছে হিরোগিরি দেখাইতে। আমি বলছিলাম নিজে বৃষ্টিতে ভিজে তার সাথে আমাকে দিয়ে দিতে। জ্বর আসছে, খুব ভালো লাগতেছে না এখন?
এত রাতে আসতে গেছো কেন?
আমার ইচ্ছা। আপনার কোনো সমস্যা?
খেয়াল রাখতে গেলে দোষ।
খুব আসছে আমার খেয়াল রাখতে। আমি আপনাকে বলছি আমার খেয়াল রাখতে? মুখে কিছু বলতে পারে না, খুব বড় বড় খেয়াল রাখতে। যেদিন নিজে থেকে বলতে পারবেন সেদিন এসব খেয়াল রাখার কথা বলবেন। আজকে আমি আসি।
সাবধানে যাও।
আপনি আসবেন না? উঠেন, আমাকে গেট পর্যন্ত আগাই দিবেন। হুম, বসেছে একটা।
আয় আয় আয়।
মামা, উপরে কি করেন আপনি?
আমার বেটি কবুতরটা ওর বেটা কবুতরের প্রেমে পড়ছে। প্রত্যেকটা দিন এনে বয়ে থাকে। হ্যাঁ, আর সন্ধ্যা হইলে আমার এই চালের উপরে ধরতে হইতে হয়।
শুধু কি বেটি কবুতরই বেটা কবুতরের প্রেমে পড়ছে, নাকি বেটা কবুতরের ভিতরেও প্রেমটা আছে?
এটা তো কইতারি না, আজকে বাড়িতে লয়ে লই তারপরে জিগামু।
দুজনের মধ্যে প্রেমটা হইলে আমারে জানায়।
তোমার বেড়ি কবুতর খালি আমার বেটা কবুতরের কাছেই হয় না, আসাদ বাড়ি যায়, জলিলের কবুতরের কাছে যায়। চরিত্রটা ঠিক করো।
মাছের খেতে খবর কি? ঠিক মতো মাছের খাবার টাবার দিতেছেন তো? ইনজেকশন তো পাবেন কি কর? হ্যালো, কি ব্যাপার, কথা বলছেন না কেন?
বাবা,
তোমাকে না বলছি আর কোনোদিন আমাকে ফোন দিবা না। তোমার সাথে এই পরিবারের কোনো সম্পর্ক নাই।
কি ব্যাপার?
দাও, বলে দাও, ওদের আর কোনোদিন ফোন না দেয়।
কেমন আছো মা? তুমিও নিশ্চয়ই বাবার মতো আমার উপরে রাগ, তাই না?
মায়ের কাছে কোনো সন্তানই কখনো খারাপ হয় না, সে যত বড়ই অপরাধ করুক। তুই বাড়ি থেকে চলে যাওয়ার পর তোর আব্বার মেজাজটা কেমন যেন খিটখিটে হয়ে গেছে, সবার সাথে খারাপ ব্যবহার করে। তোর এই বাড়ি ছেড়ে চলে যাওয়াটা তুই কিছুতেই মাইনে নিতে পারতেছে না।
কি হয়েছে তোর?
মন খারাপ না।
তাইলে এত চুপচাপ হয়ে আসো, তোর এত পছন্দের আম খাইতেছস না, ব্যাপারটা কি হইছে?
প্রেমে পড়লে মানুষ চুপচাপ হয়ে যায়।
তাহলে সেই মানুষটা কি?
ফরিদ
পছন্দ তো করছো সে, কিন্তু কাকার ব্যাপারটা নিয়ে আমার একটু খটকা লাগতেছে। কাকা এত সহজে মাইনা নিব?
জানি না,
আচ্ছা থাক বাদ দে, সে কি জানে?
কিছুই জানে না।
না কইলে জানবো কেমনে?
তা আমারটাও তো জানতে হবে আমাকে পছন্দ করে কিনা।
আরে এটা জানার লাগেই তো তরে কইতে হইব তুই হারে পছন্দ করস।
আচ্ছা,
তবে আমার কি মনে হয় জানোস, ভাই তরে অনেক পছন্দ করে।
কেন মনে হলো? কিছু কইছে তোরে?
মনে হইব না, দেহস না তরে দেখলে কেমন করে, আমি তো সবই বুঝি। আরে হ, তুই দেখিস এইটাই তাইলে আম খাও।
ওয়ালাইকুম আসসালাম। চলে আসছো? ইন্টারভিউ কেমন চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা শোন, জীবনে কখনো হতাশ হবি না। টাকা পয়সা যদি লাগে আমি তো আছি, আমার কাছে পাবি। হ্যাঁ, এখন লজ্জা পাবি না, ঠিক আছে? এখন এক কাজ কর, কিছু টাকা নিয়ে যা।
আম্মারে
হ্যাঁ তুই রাখ না, তোর খরচ আছে না। আজকে তো ইন্টারভিউ আছে না?
আজকে আর নাই।
মা আসছো? আজকে তো পরীক্ষা না?
জি বাবা।
আচ্ছা ফরিদ, আমার একটু কাজ আছে, তুই একটু জুড়ে নিয়ে ইউনিভার্সিটি নামাই দিতে পারবি না? তো কোনো অসুবিধা হবে না?
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মা ফরিদের সাথে যা।
চলো। এখানে দাঁড়াও, জায়গাটা সুন্দর তাই থামাইতে বললাম।
কোনো সমস্যা? তোমার পরীক্ষার সময় হয়ে যাচ্ছে।
পরীক্ষা আমার? কে বলছে?
চাচা জান না বলো তোমার পরীক্ষা?
আব্বা জানে পরীক্ষা আছে, কিন্তু পরীক্ষা আমার না, আপনার। আজকে আমার মন অনেক খারাপ, আপনি সারাদিন আমাকে নিয়ে ঘুরে বেড়াবেন, আমার মন ভালো করে দিবেন, এটাই আপনার পরীক্ষা।
আমার একটু কাজ আছে, তুমি চলো আমি তোমার নামাই দিয়ে আসি।
আমি তো অন্য কোথাও যাবো না, আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। বলেন নিবেন?
আজকে পারবো না।
আমিও আব্বারে বলে দিব।
আব্বা, ফরিদ আমার রাস্তার মাঝখানে ফালায় রেখে আড্ডা দিতে চলে গেছে, তার জন্য আমার পরীক্ষা মিস হয়েছে।
যান, দাঁড়াচ্ছেন কেন? যান, যান না, যান। আমার আজকে ঘুরতে নিয়ে যান না। কি হয়েছে?
তোমার নিয়ে গেল নষ্ট হওয়ার সময় পেল না।
কি ব্যাপার ফরিদ?
ভাই হঠাৎ করে সেলফ নিচ্ছে না।
ও পুরান বাইক তো, তোমার না পরীক্ষা?
সমস্যা নাই।
আর কি সময় আছে, পরীক্ষা তোর বেশি সময় নাই। তুমি এক কাজ করো, তুমি আমার সাথে চলো।
না না লাগবে না। ফরিদ ভাই, আর কতক্ষণ সময় লাগবে ঠিক হইতে?
এই বাইক সারতে সময় লাগে, তুমি চলো, আমি তোমার নামাই দিই। দুই দিন পরে তুমি আমার বউ হইবা, লজ্জার কি আছে? চলো আমি তোমার নামাই দিই।
লাগবে না, আমি একাই চলে যেতে পারবো।
যাও।
কাকি।
এই কতগুলো টাকা নিবে নাকি?
সব পাইছস? এই কয়টা টাকা আবার ফেরত দেওয়ার লাগবে? রাখ তোর কাছে।
বাড়িতে যাও।
আচ্ছা যাবি মানে এই কটকটা রোদের মধ্যে বাজার নিয়ে আসবি। তুই ঘরে গিয়ে বয়, আমি একটু শরবত বানাই।
আমার বাড়ি একা তো যাই।
বলবি যে এইখানে এইখানে একটু ঘুরতে, আমার বাড়িতে যাইতে পারি। সারা দিন বাড়ির মধ্যে ঘুষে বসে থাকে।
কথা তো শুনে না আমার। আচ্ছা আমি বলবো, আসি কাকি। কিছু বলবা?
সবসময় তো আমিই বলি, আপনি কিছু বলবেন না।
আমি আর কি বলবো?
ওই দিন ওইভাবে তাকাইছিলেন কেন?
কোন দিন?
ওই যে মনির ভাইয়ের সাথে আমি অটোতে চলে গেলাম, আপনার বাইক বন্ধ হয়ে গেল রাস্তায়।
ও ঠিকঠাক মতো উঠতেছিল কিনা এটা। আমি যাই, আমার একটু এই কাজ আছে।
আপনি আমাকে ভালোবাসেন? বলেন না, আপনি আমাকে ভালোবাসেন?
ও তো চলে যাবে, আমরা চাচ্ছিলাম যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের কাজটা সেরে ফেলতে।
অবশ্যই অবশ্যই। দেখেন ভাইজান, জুই আমার একমাত্র মেয়ে, এই বাড়ির প্রথম বিয়ে। আমি এলাকায় সবাইকে দাওয়াত টাওয়াত দিয়ে আত্মীয় স্বজন, ধরুন একমাত্র মেয়ে হলে যা হয় আর কি, সমাজের সবাইকে তো জানানো দরকার, একটু ধুমধাম করে বিয়েটা দিতে চাই। এই তোমার জিমা চলে আসছে।
কেমন আছো মা?
জি ভালো।
আজ এত দেরি হলো।
তুই ভিতরে যা মা, আমি আসছি।
আলহামদুলিল্লাহ ভালো। পরে ভাবি ফোন দিছিল, জুয়ের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে। জবার তো বিয়েটা দিতে পারলাম না। জুয়ের বিয়েটা ঠিকঠাক হলে ভাইয়া ভাবি অনেক খুশি হবে। আব্বা, কি হয়েছে তোর? সকালে দেখলাম প্যান্ট শার্ট পরে ঘর থেকে বাইরে এলি, দুপুরে তো খাইতেও আসলি না, এখন এমনি বসে রয়েছিস। চাকরি লেগে টেনশন হইতেছে বাবা, মন খারাপ।
কই না।
তুই কখন আইলি?
তুই কই?
মজা করি, সবাই ফাঁকি দেওয়া যায়, মায়ের চোখের ফাঁকি দেওয়া যায় না।
এটা আবার কেমন কথা?
তুই কি জুইরে পছন্দ করস?
জুইরে আমি ভালোবাসি মা,
ও কি জানে?
কইতে পারি।
ওরে দুজনে আছে দেখো, খবর তো সবাই পাইছে।
আসসালামু আলাইকুম ভাইজান।
এই মাসের আঠাশ তারিখ। মনি লস্কর আসছে, জানি তো সব, খুব ভালো ছেলে, মালয়েশিয়া বিরাট ব্যবসা। আর ফরিদ বাবা, আমার তো কেউ নাই তুই স্যার, একেবারে বিয়ার সমস্ত কাম কাজ শেষ পর্যন্ত থেকে তোর আত্মীয় স্বজনের কারে কারে দাওয়াত দিতে হবে, এটা তালিকা করতে হবে, তারপরে এলাকাবাসী আছে সেগুলো তো তোরই করতে হবে, বাজার সদাই বিয়ার তো কত কাম।
চিন্তা করতে হবে।
আর শোন, এই বিয়ার শেষ না হওয়া পর্যন্ত তোর কিন্তু কোনো মাপ নেই, ঠিক আছে? আমার লোক থাকতে হবে।
সাবধান যাই।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
এই ফরিদ আয়, আয়, তোর যেমন যেমন কইছি এটা করো। টাকা পয়সা তুই চিন্তা করবি না, যত টাকা লাগে আমি দিব, আমার একমাত্র মেয়ের বিয়া। আচ্ছা বুঝছি, আমি দশ হাজার লইয়া যা, কিন্তু কালকে সকালে আমি সব কিছু আমি চাই। ফরিদ ভালো থাকবি, আপনি স্বজনকে বাদ পড়লো কিনা?
কাকা, জবাব আপনার কেউ না, এতে বাড়ির বড় মেয়ে, তারও তো অধিকার আছে।
কারে কি বলা উচিত আর উচিত না, এটা আমার কোনো খোঁজাখুঁজি করা নেই। তালিকায় যে নামগুলো আছে এরাই আমার আপন। তালিকায় যারা আছে এর বাইরে যে নাম থাকবে সেগুলো আমার জমানা মেনে চালাইতে হবে। কি না বুঝতাম, জন্মের পর থেকে কোনোদিন মাটিতে পা ফেলাইতে দিই, পায়ে ময়লা করতো, ব্যথা পাইছে, যখন যা চাইছে এক আঙুলের ইশারায় তাই কিন্তু। আর সে কিনা দুই দিনের ভালোবাসার জন্য আমার মান সম্মান ঘর গাড়ি সব কিছু লাথি মেরে আমার থেকে খারাপ। দুইটা মাস আমি ঘরের থেকে বেরোতাম, রাস্তাঘাটে সবাই আমার বলছে এমন রাজহাঁস আমার মাইয়া থাকে। তোর বাপ মারা গেছে পরে তোর আমি বাপের অভাব বুঝতে দিই, যতক্ষণ পারছি তোর পাশে রেখেছি, এখনো থাকবো। তোর কথা আসতে তোর মান সম্মানটা ফিরে পাওয়া আমি পারবো।
কি ব্যাপার, এই বই আসতে বললাম
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করবো না।
কেন? তোমার কারো পছন্দ আছে।
আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই? দেখেন ছেলে মানুষই করেন না, একটু পর বাসার সবাই জেগে যাবে। চলেন আমরা এখন পালায় যাই, চলেন না ফরিদ ভাই।
আরে কি পাগলামি করতেছো? বড় আব্বা পালাই যাওয়ার পরে চাচার অবস্থা কি হয়েছে দেখো নাই? চাচারটা খাইছি, চাচারটা পড়ছি, আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাপ হিসেবে তারাই জানছি, আবার যদি তোমার নিয়ে পালাই। সিসি
সবার কথা আপনার মনে আছে, আমার কথাটা একবার আপনার মনে পড়লো না? একবার বুঝতেছেন ওই বাড়িতে বিয়ে হলে আমি যে কখনো সুখী হতে পারবো না।
জি বাড়িতে যাবা?
ঠিক আছে আমি চলে যেতেছি। তার আগে আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবে? আপনি কি আমাকে ভালোবাসেন? বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমারে পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস? বাড়িতে যাও, যাও না কেন?
আমার মান সম্মানটা ফিরে দিল।
বিআই সাহেব, রাস্তা অনেক হলো ভাই, আমার মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি।
জি জি ভাই।
ড্রাইভার জাহিদ, ড্রাইভারটা গেল কই?
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
ফরিদ তো ভালো গাড়ি চালায়। ফরিদ বাবা, তুমি আজকে ওকে দিয়ে আসো, রাইত হয়ে গেছে, বাড়ির একজন সঙ্গে থাকা ভালো, তুমি যাও সাথে।
জি স্যার।
ঠিক আছে বাবা, নাও গাড়ি চাবি নাও, চলো আমাদের বাড়ি। ওঠো মা, ওঠো।
কোনোদিন বলতে পারি না তোরে আমি কতটা ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি রে জুই। তোরে ছাড়া কিভাবে বাঁচবো আমি? কারণ আমার কাছে তুই জীবন।